মা এবার একটা ছেলে দিয়েছে আদরে, সে আদরের তা কাড়ি নিয়ে গেছে আমার, আমার কাড়ি নিয়ে গেছে কলিজাটা। আমার ছেলেরা যে কষ্ট দিয়ে মারছে আল্লাহ, এর বিচার চাই আমি, এর বিচার চাই।
ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলার শুকুরহাট গ্রামে ঘটেছে এক হৃদয়বিদারক হত্যাকাণ্ড। মাত্র পঞ্চাশ টাকা নিয়ে বিরোধের জেরে মাদ্রাসা ছাত্র আমির হামজাকে নির্মমভাবে হত্যা করেছে তারই সহপাঠী।
সব মানুষই করবে, তাও আল্লাহ না, আল্লাহ।
নিহত আমির হামজা সাইমুদ্দিন বিশ্বাস ও মরিয়ম বেগম দম্পতির একমাত্র সন্তান। তারা ছেলেকে বড় আলেম বানানোর স্বপ্ন দেখতেন, কিন্তু সেই স্বপ্ন এখন মাটিতে মিশে গেছে।
আমাকে একটা ভাই দিয়েছিল আল্লাহ। আমার ভাইটা যে সময় মাদ্রাসাতে আসছে সেই সময় বলতো কে বাবা আয় আমার বাড়ি, আমরা আসছি, রাত নাই দিন নাই কিছু নাই, আমরা চলে আইছি। আম্মু কই, আব্বু কই, ভাই বোনেরা।
গত উনিশ অক্টোবর বিকেলে চান্দোরা তালিমুল কুরআন মাদ্রাসা থেকে নিখোঁজ হয় হামজা। দুই দিন পর পাশের ডোবায় বস্তাবন্দি অবস্থায় তার অর্ধগলিত মরদেহ উদ্ধার করে পুলিশ। গ্রেফতার হওয়া সহপাঠী ফরহাদ রেজা প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানায়, আমির হামজা তার কাছে পঞ্চাশ টাকা চাইতে এলে অপমান করায় সে ক্ষিপ্ত হয়ে যায়। কৌশলে তাকে বাগানে নিয়ে শ্বাসরোধ করে হত্যা করে এবং মরদেহ বস্তায় ভরে ডোবায় ফেলে দেয়।
আমার তিনটে মেয়ে, তিনটে মেয়ে পর একটা ছেলে, খুব আদরের ছেলে আমার। এই তারে যারা হত্যা করেছে তার আমি বিচার চাই, সর্ব বিচার, তার জন্য ফাঁসি হয়। আর প্রশাসনের কাছে আমার দাবি যাতে তারা ঠিকমতো তদন্ত করে এর পিছনে যারা আছে তার সব আসামি ধরে যাতে একটা আবার সুস্থ একটা বিচার করে দেয়।
ঘটনার পর থেকে গ্রাম জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। স্তব্ধ বাবা, মূর্ছিত মা আর শোকে পাথর হয়ে আছে গোটা জনপদ।
নিয়েছি। এ সম্পর্কে আরও কেউ আছে কিনা, আরও আমার গোপন তদন্ত অব্যাহত আছে, যেটা পরবর্তীতে এই আরও এর সঙ্গে কেউ ছিল কিনা সেটা। তবে যতটুকু ক্লিয়ার হয়েছি যে আর কেউ আছে বলে আমার মনে হচ্ছে না, তারপরও আমাদের এখনো সেদিকে দৃষ্টি রয়েছে।
ফরিদপুরের সহকারী পুলিশ সুপার মোহাম্মদ আজম খান জানান, প্রাথমিকভাবে হত্যার দায় স্বীকার করলেও অন্য কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
আমার ভাগ্নেরে যে খুন করেছে তার ফাঁসি চাই আমরা, আর কিছু চাই না, ফাঁসি চাই।
আমাদের মাদ্রাসায় একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। আমির হামজা একটা খুবই ভদ্র ছেলে ছিল। আমরা ক্লাসের সবার সাথে আলোচনা করে তার বিপক্ষে আমরা কোনো মতামত পাইনি। শান্তশিষ্ট হিসেবে তাকে আমরা পেয়েছিলাম। তখন ঘটনা যেভাবে ঘটছে আমরা কখনোই আশা করছিলাম না। তারপরে যেহেতু ঘটে গেছে, এই জন্য তার যে দোষী আছে সেই দোষীর আমরা দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছি।
ফরিদপুরের আলফাডাঙ্গা থেকে মিয়া রাকিবুল, Gonomanusher Awaj.